এই জন্য মওলার দরবারে কৃতজ্ঞতা আদায় করেছি। জোরে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। নিয়ামত পানওয়ালা মালিককে আরো জোরে, শুকরির পানওয়ালা মালিককে বাবা এরা আল্লাহ বলেন আমি নিয়ামত প্রশংসা পানার মালিক একমাত্র আমি আল্লাহ। আমি আল্লাহ ছাড়া কাহার প্রশংসা করা যাবে? এই জন্য যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একবার আলহামদুলিল্লাহ বলবে, আমার মাওলা তার জিন্দেগির সব সগীরা গুনাহগুলি মাফ করে দিবেন। আত্মজোর না, একবার আলহামদু, আলহামদুর মধ্যে অক্ষর হলো পাঁচটা, আর লিল্লাহর মধ্যে হলো অক্ষর তিনটা, পাঁচ আর তিন অক্ষর হয়েছে কটা? বেশ কটা? আরো জোরে আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার আলহামদু বলার বিনিময় মহান আল্লাহ তাআলা বেহেশতের আটটি দরজা আল্লাহ তার জন্য খুলে দিবেন। শুধু খুলে দিবেন না, আল্লাহ বলেন তার জীবনের সব সগীরা গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আরো জোরে বললেন লিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করার মালিক কে? আরো জোরে। হয়েছে না তো? ঘুমাইছে না নাকি? কেন কেন ঘুমাইছে না তুলে? হ্যাঁ, এখন হজম হয়েছে না। এক জায়গাতে আমি ওয়াজ করে ওই কেন কেন মরতাম না, তিনজন হুজুর আমরা মরতাম না। এমন কিছু হুশ হয়েছে? হ্যাঁ, হুশ হয়েছে, জোর হয়েছে না তো? আল্লাহর প্রাপ্ত নিয়ামত পাই আল্লাহর শুকরিয়া আদায় করা সবচেয়ে বড় নিয়ামতের শুকর। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাকে আপনাকে যে শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, ঠিক না বেঠিক? আরো জোরে বলো, ঠিক না বেঠিক? শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইয়া, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইয়া আবার শ্রেষ্ঠ কিতাব আমাদেরকে দান করলেন, ঠিক না বেঠিক? নবী ভাইলাম দামি, কিতাব পাইলাম দামি, আর কি লাগে? ঠিক না বেঠিক? নবী ভাইছি দামি, কিতাবও ভাইছি দামি, এটা ভাই শুধু দুজকে যায় আমার মতো কপাল বুড়ার কে এখন মনে করেন আল্লাহর প্রদত্ত নিয়ামত পাই আল্লাহর শুকর কেন আদায় করবো বুঝছেন? আমার সমাজের কোন লোক 10 লক্ষ টাকা আমার কাছে আনামত দিছে, কি দিছে? আনামত। আনামত সঠিক রাখা এটা ইসলামের বিধান। যেরকম লোকমান হেকিম এত বড় সম্মানীয় হইলেন, এত বড় মর্যাদাশীল হয়েছে একমাত্র আনামত ঠিক রাখে। ঠিক না বেঠিক? আরো জোরে বলো, ঠিক না বেঠিক? লোকমান হেকিমকে কেউ কষ্ট করতে, লোকমান হেকিম এত বড় ইজ্জতওয়ালা, এত বড় সম্মানওয়ালা, তুই কেন বলে তোর কথাগুলো আল্লাহর কোরআন আল্লাহ ঢুকাই দিল। লোকমান হেকিম বলতেন, আমার জিন্দেগিতে আমি মিথ্যা কথা বলি নাই আর আমানতের হিয়ানত করি নাই। আমরা মধ্যে মনে আসেনি আমানতের হিয়ানত দুটি করতাম না, ঠিক আছে ঠিক? এখন আমার কাছে 10 লক্ষ টাকা দিলে 10 বছর পর কইল ভাই সাহেব টেহা দিলাই না, আমি কইলাম গোলামের কে টেহা? তখন আজকাল গিয়ে বিড়ি খাইব গোলামের গোলাম 10টা লাখ টেহা দিলাম, তুই হাতে নাতে আমার মাইরে দিলে কি দেখবো? নিমখারের ঘরে, বাটপারের ঘরে, সিটারের ঘরে কিলিকা কইতে হবে। আনামত আমি মেরে দিছি, আনামত খেয়ালত করেছি। আল্লাহ চ্যালেঞ্জ করে বলেন, যারা আমার প্রাপ্ত নিয়ামত পাইয়া আমাকে ভুলে গেল, আমার না শুকরিয়া করলো, আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম কি ইল্লা আযাবিল শাদীদ। আমি চ্যালেঞ্জ করে বললাম, আমার তৈরি জাহান্নাম তাদের জন্য রিজার্ভ করে আমি আল্লাহ রেখে দিয়েছি। আমার বাপে, আমি বাপের কথা মানি না, বাবা আমার কথা যাওয়া সন্তান ঘুমতে গেলে সোনা সিদ্ধি বা ঠিক আছে, যাওয়া সন্তান কি সন্তান? যাওয়া সন্তান কি লিখে বাপের কথা না মানলে। ততরূপ ভাবে রবে যেমনে বলছেন শুনতে হইব, রবের বেগুরি চললে রব কইব দুনিয়া থেকে বেজ্জতি বরকাল হইবা। আরো জোরে বলো, ঠিক না বেঠি? আল্লাহ এই জন্য বলেন ইন্না আযাবি লাশাদীদ। আমার প্রাপ্ত নিয়ামত পাইয়া আমার গুণগান গাইবে, আমার গুণগান গাইবি, তসবিহ তাহলিল পাঠ করবে, জিকির আজকার করবে, নামাজ দাঁড়ায় বলবে লিল্লাহি রাব্বিল আলামিন। এখন সব এখন বলার আমার সময় নাই, আমি আপনাদের সামনে একটু ছোট্ট সূরা পড়ছি, এটা সবাই জানে, ঠিক না ঠিক? কিন্তু যদি সূরা ছোট তার ফজিলত অনেক বেশি, ঠিক না ঠিক? এই সূরা যদি কোনো ব্যক্তি তিনবার তেলাওয়াত করে তার আমলনামা এক খতম কোরআন শরীফ পড়ার নেকি দান করা হয়। আর একটু জোরে, কেমন লিখিত?
পরে আগে আমি বলবো, আগে একটা ওয়াকিয়া শোনেন। কোরআনের ওয়াকিয়া যত সত্য তত, দুনিয়ার গল্প যত বাটপারি তত, ঠিক না বেটি? আগে একটা ওয়াকিয়া আপনাদের সামনে তুলে দিলি। ইমাম গাজ্জালির নাম শুনছেন নি? শুনছেন? ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে দেখতেছে, কে জানে বলতেছে, হে ইমাম গাজ্জালি, ওই রহমতুল এলাকাতে একজন লোক পৃথিবীতে বিদায় হয়ে গিয়েছে, তাড়াতাড়ি তুমি তার জানাজার নামাজটা পড়াই দিও। তো আসতে সুবহানাল্লাহ, আরো জোরে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি এক এক করে 3 দিন স্বপ্ন দেখলেন। কয়দিন স্বপ্ন দেখলেন? কয়দিন? এটা শানে নজুলটা বুঝাবার লাগে আমি বলতেছি। 3 দিন স্বপ্ন দেখার পরে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি গিয়া দেখে লাশ জঙ্গলের মধ্যে রয়েছে, মুর্দা। হুজুর কে আপনি গো? আমি এসেছি এই মুর্দারকে আমি দোয়ায় দিব। হুজুর গো, কে আমার আব্বাকে দোয়াইবে, কে আমার আব্বার জানাজার নামাজ পড়াবে? উনি পরিচয় দেই না। উনি তখন বলে, আমাকে চিনবা না, আমি এসেছি তোমার আব্বাকে দোয়াইয়া জানাজার নামাজ পড়ায় কবরে নামাই দুমু। আরো জোরে। আপনার নাম কি তা? ও আমার নাম হলো ইমাম গাজ্জালি। সুবহানাল্লাহ। আরো জোরে কইনা। আপনি কেমন খবর পাইলেন? ইমাম গাজ্জালি বলেন, হে জগতের মানুষ, আমি দোয়াইয়া জানাজার নামাজ যখন পড়াইতাম ঈদগার মাঠে নিয়া, ঈদগার মাঠ থেকে যখন আমি নিচের দিকে আমি নামলাম, যেই মাত্র আমি কবর নামছি, এমনি দিকে কবরের ভিতর মেশকাম্বরের গান। আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে। এ জগতের মানুষ, এমন তাকে দেখি মেশকাম্বরের গান শুধু বাড়ে আর বাড়ে। আরো জোরে। এটা করে সুবহানাল্লাহ না, এটা করে লইলে লাইলি মজনুর গান শোনা মনে তো মিছা কথা কইছি। ছোট ছোট বলাবান হাসা মিছা কথা কইয়া আমার বাড়ির সামনে দিয়া বুকটা একটা দা। ঠিক না বেঠি? আল্লাহর কসম করে বলি, আপনি যেইভাবে আপনার ছেলেকে স্কুলে নিয়ে যান, বাধা নাই, এইভাবে যদি আপনার ছেলেকে এই মাদ্রাসাতে আনতেন, এই ছেলে কখনো কোরআন থেকে বঞ্চিত হতো না। আরো জোরে বলুন, ঠিক না বেঠিক? কোরআন বড় দিলে মানুষ নিতেই। এখন ইমাম গাজ্জালি বলে, জগতের মানুষে, আমি যখন বাঁশ দিতে আরম্ভ করছি, দেখি মেশকাম্বর গেরান শুধু বাড়ে আর বাড়ে। হে জগতের মানুষ, যে মাত্র নাকি আমি বাঁশ দিতে আরম্ভ করছি, দেখি জ্ঞানের সংখ্যা শুধু বাড়ে আর বাড়ে, জ্ঞানের সংখ্যা বাড়ে আর বাড়ে। আমি জানতে চাইলাম তাদেরকে, হে যুবক ভাইরা, জানতে চাই তোমার আব্বা কোন আমল করতো, কোন আমল করতো? এমনি জবাব দে, হুজুর গো, আমার আব্বার তেমন কোনো আমল নাই, আমার আব্বা ছিল একজন কাটুরি। তেমন কোন আমল নাই, আমার আব্বা ছিল একজন কাটুরি, কিন্তু প্রতিদিন রাত্রে বেলা দেখেছি, প্রতিদিন রাত্রে বেলা দেখেছি গভীর রজনীতে উঠে আল্লাহর কোরআন রে বুক লইয়া চুম্বন দিত, আল্লাহর কোরআন রে চুম্বন দিত, কোরআনের গিলাফ রে চুম্বন দিত, রিয়াল রে চুম্বন দিত। আর কোন আমল নাই, আর কোন আমল নাই। এর চেয়ে বেশি আমার মা যেরম দখনি জানে, যান আপনাদের বাড়িতে যান, গিয়া ডাকতে, মা আমি তোমার স্বামীর জানাজার নামাজ পড়াইছি, আমি জানতে চাই তোমার স্বামী কোন আমল করত, কোন আমল করত, যে আমলের বিনিময়ে তোমার স্বামীর কবরটা জান্নাতের বাগান হয়ে গিয়েছে। এমন কোন আমল করত যে আমলের বিনিময় কবরটা জান্নাতের বাগান হয়ে গিয়েছে। এমনি মহিলারা পর্দার আড়ালে ডাকতে, হুজুর তেমন কোন আমল নাই, তেমন কোন আমল নাই। গভীর রজনীতে উঠতে উঠতে দেখেছি আল্লাহর কোরআন রে মুখে চুম্বন দিত আর বলতো, আর রহমান আল্লামাল কুরআন, আর রহমান সূরা পড়তো, বিসমিল্লাহির রহমানির রহিম পড়তো, আর কোরআনকে মুখে লাগাইয়া আল্লাহর কসম করে বলি, এখনো পর্যন্ত কোরআনের পাতায় পাতায় আমার স্বামীর চোখের পানির দাগ লেগে আছে। ইমাম গাজ্জালি ডাকতেন, মা বুঝতে পেরেছি গো মা, তোমার স্বামী হয়ে গেছে আশিকে কুরআন। কি কোরআন? আরো কি কোরআন? ফাদখুলি ফি ইবাদি, তাহলে বোঝা গেল আশিক কোরআন হওয়ার কারণে, কোরআনের প্রতি মহব্বত হওয়ার কারণে একটা ঘটনা মনে গেছে, কইতাম নি। আবার কুল সূরাতুল মালা ঢুকুন হয়ে লিতাম হয়ে লিতাম, অসুবিধা হইতেছে, আর কারো অসুবিধা করলে দেখি তাহলে আমার গেছে একটু গেছে, হুজুর দোয়া করেন যে ক্লিয়ার ও হুজুর হুতো না, কত বিয়া করছো বিয়া কোন বিয়া করছিল তো, বিয়া না করে ফুটের আশা করলে ফুট পাওয়া যায় না। ইমান আমল ঠিক না করে বেহেশতের আশা করলে কোন মুসলমান বেহেশত পেতে পারে না, বেহেশত পেতে পারে না। আরো জোরে বলেন ঠিক না বেটি? ইমান আমল ঠিক না করে বেহেশতের আশা করলে বেহেশত পাওয়া যাবে? এটা কইলে হ্যাঁ। আচ্ছা, আসাম দেশে কামসা ব্যাপারী আছে, কুসিনজন কইলে এর মনে একটা তামান্না আছে। মানুষের কোন মনের তামান্না হলে সবকিছু ঠিক না বিটি? আরো জোরে ঠিক না বিটি? এর মনে মনে তামান্না, আল্লাহ আমি শুধু তোমার একটা কোরআন শরীফ লাইব্রেরিতে কিনে আনতে পারতাম, আমার মনে আর কোনো দুঃখ আসিল না। সুবহানাল্লাহ। এর মনে এই দুঃখ মৌসুমীর আইনে গান গাওয়া কোরআন কার কথা কইছে? এর কথা কোরআন। দেখেন দিলের কানে শুনবেন, মনের কানে শুনবেন, আর বাড়িতে লইয়া আজকে বাড়ির লোককে কইবেন। এ গামছা বেচতে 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 একটি জমাইছে। কত জমাইছে? এরপরে হের ঘরের মাঝে তাকের মাঝে অনেক মালামাল আছে, এই মাল বেচে আরো একটিয়া কত হইছে? 2 টাকা। এই আসাম দেশের লাইব্রেরি থেকে জানলেন একটা তেলাওয়াতিল কোরআন, মানে আল্লাহর কোরআন শরীফ একটা কিনতে কত লাগে? এ গেছে গিয়া শুনে 3 টাকা। কত লাগে? আরো জোরে। কোরআনের বাড়ি বাংলাদেশও কোরআন, হ্যাঁ আসাম মনে করতে মানে লাইব্রেরি না আসাম, আসাম থেকে কিনবো, কিন্তু কোরআনের বাড়ি কই? বাল হুয়া কুরআনুম মাজিদ। বাল হুয়া কুরআনুম মাজিদ। কালাম মাজিদ জিঙ্গে বে তুই কি লিখাইছো? তুই এই আসলে গ্রামে কোন কারণে আইছো? কোরআন জবাব দিবে, হুদাল লিন্নাস।
এখন জিগাইব জিগাইব কথাটা আমি কথাইছে, কথাটা কই দিছি, আলেম তারা বুঝে। তো জিগাইব তুই কোন দিন আইছ, আসলে যে আইছ কোন দিন আইছ, রবিবার আইছ না সোমবার আইছ না মঙ্গলবার আইছ? কোরআনের ভাষা জবাব দিবে শাহরু রমাদান। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে। ঘুমায় গেলে তোমার হাঙ্গা গেল জিঙ্গাইব, এ কোরআন কোন দিন তুই কমপ্লিট হইলে, কমপ্লিট তো বুঝো মানে তোমার কাজটা কোন দিন সমাপ্ত হয়েছে। কোরআন জবাব দিবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সত্য বলছি না মিথ্যা? কোরআন আছে কি নাই? এইগুলো আছে কি নাই? তাহলে কোরআন বলবো, কোরআনে জিগাইব কদিনে তুমি নাজিল হইছো? কোরআন বলবে 23 বছর আমি নাজিল হইছি। ঠিক না বেটি? 23 বছরে তুমি নাজিল হইছো, 23 বছরে, হ্যাঁ, কার প্রতি নাজিল হইছো? কোরআন বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন গেল এটা। এখন কাজকর্ম করে কুলিগিরি করে আরো জমাইছে একটি, মিলাইছে কত? কইছি নীতি? হ্যাঁ, বুঝা লাইছেন, 3 টাকা জমাইয়া, 3 টাকা জমাইয়া দিল একটু নরম করেন। এই কথা শুনে যদি এক ফোঁটা পানি ফালাই দেন, আপনার জন্য জাহান্নামের আগুন হারাম। জোরে কইনা। লাইব্রেরি থেকে বলে ভাই কত টাকা দিতে হইব? 3 টাকা দিতে হইব। 3 টাকা হাদিয়া দিয়া আল্লাহর কোরআন শরীফটা উনি কি করলেন? খরিদ করলেন। কোরআন খরিদ কইনা বুকে লইয়া কান্দে, এই আল্লাহর কিতাব তোকে আমি পড়তে পারি না, তবে তোকে আমি চুম্বন করি, তোকে আমি আদর করি, তোকে আমি মহাব্বত করি। আল্লাহর কোরআন বুকে লইয়া চুম্বন দেয় আর আদর করে আর বলে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কোরআন বুকে লইয়া চুম্বন দেয় আর আদর করতে, আল্লাহর কোরআন বুকে লইয়া চুম্বন দেয়। হঠাৎ করে দেখা যায় ওই গামছা ব্যাপারী ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দিলে এখানে শুনবেন, হঠাৎ করে বিদায় হয়ে গেলেন, সূরাতুল ইখলাস সামনে রয়ে গেছে। বিদায় হওয়ার পরে এই লোকের জানাজার নামাজ পড়ে তেমন কোন লোক নাই। আগে গেলাম আলেম কম আছিল, ঠিক না বেটি? আরো জোরে বলুন, ঠিক না বেটি? আগে আলেম কম আছিল। এখন মনে করেন আপনারা টাঙ্গাইল রোডে নিয়ে দাঁড়া করছে জানাজার নামাজ পড়ে, জানাজার নামাজ পড়াইয়া দিয়া গেছে গা, যে লোক জানাজা পড়াইছে এই লোক ফোকরে আড্ডা দেখে তার বোর্ডের আইডি কার্ডটা নাই, দূরে আইছে, ভাই দয়া করে কবর মাঝখান জায়গার একটু খুলে দে, আমি একটু দেখতাম। খুলে যাই দেখে কবরের ভিতরে আইডি কার্ডটা খুলে দিছে, আর কবরটা জান্নাতের বাগান হয়ে দিছে। আরো জোরে, কের বাগান? এমনি দূরে ডাকতে, মা তোমার স্বামী কোন আমল করতে আমি জানতে চাই। এমনি মহিলা জবান দেয়, তেমন কোন আমল নাই আমার জানা মতে। ওই উনি কি করত, তেলাওয়াতিল কোরআন, আল্লাহর কোরআন সকাল সন্ধ্যা যে পড়েছে, ওই কোরআন তাকে আল্লাহর তুমি জান্নাতের ভিতরে পৌঁছাই দিছে। কোরআন বলে লাভ না খাস্তা, আরো জোরে, এ কোরআন পড়ন না সারন, পড়ন না সারন। আমগো দেশের মানুষের কোরআন পড়তে ভালো লাগে না, তো শিখি শিখিয়া দিবাং বন্ধুরূপ, ঠিক না বিটি?